বলতে হবে বাংলা সিনেমাতে এখন অনেকটা এগিয়ে গিয়েছে।
হ্যাঁ নিশ্চয়ই, কারণ আমার সৌকর্যের প্রথম ছবি যখন আমি দেখেছিলাম তখন ও একটা অদ্ভুত মিষ্টি ছবি বানিয়েছিল, তার মধ্যে একটা ইস্যু ছিল। আমি ওর যে কটা কাজ দেখেছি এখন অব্দি, প্রত্যেকটা ছবির মধ্যে একটা একটা কমন থাকে, সেটা হচ্ছে বাচ্চাদের ইমোশন, এবং সেটাকে এক একটা ছবির এক একটা সাবজেক্ট হয়। এবং আহ যেটাতে জয়া অভিনয় করেছেন, আমার সৌকর্যের ছবির প্রতি একটা অদ্ভুত ভালোবাসা আছে, বিশ্বাস আছে। এবং আহ ছবির বক্স অফিস নিয়ে আমি কথা বলছি না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই ধরনের একটা ছবি করার যে সাহস সাহস দরকার, সেটা নিশ্চয়ই এই ছবিটা দেখিয়েছে। আমার এখনো দেখা হয়নি, আমি আশা করবো যে আমি ছবিটা দেখবো, কিন্তু মানুষজন যেন দেখে, কারণ এটা খুবই একটা সেন্সিটিভ একটা ইস্যু, এবং এই এই ইস্যু নিয়ে আজকের দিনে একটা বাংলা ছবি হচ্ছে, that's really good. এবং আমার কথা বারবার মনে হয় আধুনিকতা সিনেমার মধ্যে থাকাটা খুব প্রয়োজন। আধুনিকতা মানে উগ্রতা নয়, আধুনিকতা মানে আধুনিক। সেই আধুনিকতা নিয়ে একটা ছবি একজন ডিরেক্টর বানাচ্ছেন, জয়ার মতন একজন অভিনেত্রী আছেন, আহ তো আমার খুবই প্রিয় একজন অভিনেত্রী, আহ অসম্ভব ভালো কাজ জীবনের প্রথম থেকেই করে আসছে। অনেকেই হয়তো জানেন, ও জানে, যখন আমি ওর ছবি মানে ওর কাজ দেখতাম তখন ওই সিডিতে দেখতাম, তখন প্রচুর সিডি বেরোতো এবং ও দারুণ দারুণ সব নাটক করতো, সেগুলো আমরা দেখতাম। আহ তো ওর কাজ, ওর বেড়ে ওঠা আমাদের চোখের সামনে, একজন অভিনেত্রী যার ওপর একজন পরিচালক নির্ভর করতে পারেন, সেরকমই একজন অভিনেত্রী, এবং বারবার সেটা সে প্রমাণ করে। আমার মনে হয় এটা সব মিলিয়ে এটা খুব সুন্দর ভালো ছবি এলো, এবং আমি চাইবো সবাই।
হুম।
আহ, তো অবশ্যই হাই এক্সপেকটেশন আছে এবং নামটাও এত ইন্টারেস্টিং ছবিটার, তো খুব এক্সাইটেড দেখার জন্য।
The incredible performer Jaya Ahsan. আহ, তো সেক্ষেত্রে সবসময় আমি আহ, আমার পছন্দের তালিকায় যে অভিনেতা অভিনেত্রীরা থাকে আহ, তাদের কাজ আমি দেখতেই থাকি। তো সেক্ষেত্রে আজকে আহ, আহ, মানে পার্সোনালি ফোন করে আবার জয়া একটা খুবই সুন্দর একটা খুব সুইট জেস্চার সবাইকে পার্সোনালি ফোন করে আহ, ডেকেছে এবং সেক্ষেত্রেই এখানে এবং all the very best to the team এবং সৌকর্য তো মানে পার এক্সেলেন্স ডিরেক্টর, তো সেক্ষেত্রে all the very best to him as well.
And ছবি তো দেখিনি, আহ, ছবিটা দেখবো অফকোর্স। এবং সৌকর্য আহ, আমার আহ, মানে আমার মনে হয় is one of the finest director we have in Bengal. Is a young talent. সাথে কাজ করার আমার খুব ইচ্ছে আছে, কোনো সুযোগ বা আহ, ওই ওই তরফ থেকে কিছু আসেনি, <laughs> বাট ডেফিনেটলি যদি সুযোগ হয় আহ, ওর সাথে কাজ করবো। বাট ওসিডির জন্য অনেক অনেক আহ, শুভেচ্ছা, আমি শিওর, কারণ আমার ট্রেলার দেখে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। So I hope, I wish all the best.
তোমার কি কোনো বিষয় O C D সংক্রান্ত কিছু আছে?
Not really, not really.
সবাই মিলে আমার মনে হয় ওখানে আমরা দেখার শুরু করলে ভালো হয়। হ্যাঁ, আমরা অনেক বারবার হ্যাঁ, আমি আহ, মানে আহ, ও অভিনয় করছে শ্রেয়া। আমার মনে হয় যে আমাদের এই আহ, কাজটা আমাদের সকলের ভালো।
হ্যাঁ, খুব খুব এক্সাইটেড, কিন্তু এটা আমার প্রথম ছবি নয়। এর আগে আমি এক ছবি করেছিলাম ককপিট বলে, আহ, দেব স্যারের, কিন্তু সেটা আমি তখন অনেকটা ছোট ছিলাম। তো এটা আমার মেন ইনভলভমেন্ট প্রথম ছবি। খুব এক্সাইটেড আমি।
হ্যাঁ, একটা এক্সপিরিয়েন্স। আমি ওনার সঙ্গে তো সেম সিনে কাজ করতে পারিনি, কারণ আমি ওনার ছোটবেলার চরিত্রটা করেছি, তো ছোটবেলা বড়বেলা তো একসঙ্গে দেখা যাবে না। কিন্তু ওনার সঙ্গে ইন্টারভিউ দিয়েছি অনেক, দেখা হয়েছে অনেক অনেকবার। উনি এত হাম্বল, এত গুণী মানুষ, ওনার থেকে আমি এত শিখতে পেরেছি অ্যাজ একটা অ্যাক্টর, অ্যাজ একটা পার্সন। আমি খুব গ্রেটফুল, খুব গ্রেটফুল। ছোট পর্দা খুব শিগগিরই দেখা যাবে। এখন আমার ক্লাস টেন এর বোর্ড সামনে দশ দিন পরে, তো তাই জন্য এখন একটু বিরতি নিয়েছিলাম। আবার বোর্ডের পর আবার আমি এই প্রফেশনেই ফিরব।
আমি একটু গুছুনে, বাট সেটাকে ওসিডি বলা চলে না। আহ সাজিয়ে জিনিস রাখতে ভালোবাসি, কিন্তু সবসময় যে সাজাতে পারি এমনটা ওসিডি ঠিক করতে হলে নিজেকে বড্ড বেশি খাটতে হয় বললাম না, কারণ আমরা যারা গৃহিণী তাদের একটু বড় মাত্রায় ওসিডি হয়। রান্নাঘর পরিষ্কার চাই, আলমারি পরিষ্কার চাই, কোথাও ধুলো সুতো নোংরা কেউ দেখতে পায় না, কোনো পরিচারিকা দেখতে পায় না, কেউ দেখতে পায় না, কিন্তু আমি দেখতে পাই। তো এবার সেটা ঠিক করা মানে তুই কত বলবি, নিজেকে করতে হয় প্রচুর কাজ। তাই আমি এখন ঠিক করেছি, নিজেকে ঠিক করার চেষ্টা করেছি এবং বাকি পৃথিবীটাকে সুন্দর দেখতে পাই এখন। বাকি যেটুকুন করবার আমি করে ফেলি নিজের মতো করে। তো এটাকে ওসিডি আর বলা যায় না।
আর এত ভালো রেসপন্স পাচ্ছে ছবিটা, সেটা নিয়ে কি?
আমি এইটুকুই বলতে পারি দেখ, অনেক বছর অপেক্ষা করার পর সিনেমাটা রিলিজ করছে এবং অনেক এক্সপেকটেশন আমাদের প্রত্যেকের রয়েছে। দুর্দান্ত অভিনেতা অভিনেত্রী থেকে ক্রু মেম্বার্স এভরিবডি, মানে আমাদের যে ইনভলভমেন্টটা শুটিং এর সময় ছিল বা তৈরি হচ্ছে যখন সিনেমাটি, এবং সৌকর্য এবং আমার পূজার সঙ্গে একটা খুব একটা সুন্দর সম্পর্ক ছিল, এখনো আছে রাদার। তো ওই জায়গা থেকে মনে হয় সিনেমাটি সবাই দেখবে এবং অ্যাপ্রিসিয়েট করবে এবং মানুষের কাছে পৌঁছবে।
এবং এই বছরে তোমারও একটা নতুন ছবি আসছে, এই শহরে গান।
এই শহরের গান আসছে, আরো একটি আসছে, আমি আমি ঋতুর জন্য খুব সুন্দর সিনেমায় কাজ করছি, অলিক স্বপ্ন, আহ সেটাও রিলিজ করবে। আশা করছি দিস ইয়ার কয়েকটা বেশ ভালো সিনেমা মানুষকে উপহার দিতে পারবো।
একদমই, কিন্তু এই শহরের গানে যেভাবে আমরা শহরটাকে দেখেছি, কোথাও কোথাও তো শহরটা অনেকটা পাল্টে গেছে সত্যি।
ভালো আছো?
ভালো আছে।
আমার মনে হয় না শহরটা পাল্টে যায়নি, আমাদের নজরগুলো পাল্টে গেছে। আমরা এখন বেশি করে শহরের মানুষগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পাই, কারণ আমরা সবাই এখন সোশ্যাল মিডিয়াতে চূড়ান্ত ভাবে ব্যস্ত এবং আমরা হাঁড়ির খবর বলে আর কিছু নেই, হাঁড়ির খবরই এখন সমস্ত কিছুর খবর হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের পার্সোনাল বলে তো আর কিছু নেই, পুরো জীবনটা খোলা খাতা। তাই মানুষ আমাদেরকে অনেক বেশি করে জানছে, চিনছে। আগে অনেক পজিটিভিটি ছিল, সেই পজিটিভিটি গুলো হারিয়ে গেছে, কারণ পর্দাটা সরে গেছে।
এমন একটি সময় যেখানে পৃথিবী জুড়ে আহ চাইল্ড অ্যাবিউজের বিষয়টি নিয়ে কথা বলা হচ্ছে, এটা সবাই জানে পৃথিবীতেই। সেই সময় এই ছবিটা রিলিজ করলো ভীষণ কোইন্সিডেন্স। সাথে আমি বলবো যে সবকিছু নির্দিষ্ট সময় থাকে, তার আগে আসলে সেটা বেরিয়ে এখন ইনভলভ হয়।
একদমটাই। এবং সকলের সঙ্গে সবাই তোমার প্রশংসা করছে না, একেবারে প্রশংসা করছে।
কে প্রশংসা করছে?
শ্রেয়া
কিন্তু সকলে ভালোবাসে, এই ফ্রেটার্নিটি সকলে আমাকে অনেক বেশি ভালোবাসে সত্যি। অনেক বছর হয়ে গেল এখানে কাজ করছি, এখন এটা আমার বাড়ির বাড়ি। তো আমার গণমাধ্যমের বন্ধুরাও একইভাবে ভালোবাসে, আমার ভিতরে যতটুকু পজিটিভিটি আছে সেটুকু ছড়িয়ে দেয়। আমি ভীষণ কৃতজ্ঞ, আর এবং স্পেশালি আমি কৃতজ্ঞ আমার বাংলার দর্শকদের কাছে। দর্শকেরা যেভাবে ভালোবেসেছে অন্য ছবিগুলোতে, আমি নিশ্চিত যে ওসিডি সেরকম ভাবে ভালোবাসে।
সকলেই পরিচিত এই মুহূর্তে, এবং সেক্ষেত্রে তোমার কি মানে
আমার তো ঠিক উল্টো। ওসিডি যদি আমরা বলি পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাতি, আমি ঠিক তার উল্টো একটা মানুষ, থ্রি সিক্সটি ডিগ্রি। তো আমাকে যদি কেউ একটা পরিষ্কার হোটেল রুম বা পরিষ্কার একটা বাড়িতে, সুন্দর গোছানো বাড়িতে নিয়ে যায়, আমার ঠিক দেড় মিনিট লাগবে তাকে উলটপালট করে দিতে। দর্শকদের বলবো যে এটা প্রয়োজনীয় একটা ছবি, এটা আপনারা দেখতে গেলে বুঝতে পারবেন যে বিষয় নিয়ে কখনো কথা বলা হয়নি, আরো আরো অনেক অনেক বেশি কথা বলা প্রয়োজন। পিডোফিলিয়া সঙ্গে ওসিডি কে জুড়ে দেওয়া হচ্ছে, কিন্তু এই পিডোফিলিয়া এমন একটি বার্নিং ইস্যু, বিশেষ করে এখন এই সময় দাঁড়িয়ে আমার মনে হয় আমাদের ছবির বাইরেও, ছবি যদি নাও দেখেন তারপরে বলবো যে এই বিষয় নিয়ে কথা বলা উচিত। আর আমাদের সে জায়গায় ক্ষুদ্র প্রচেষ্টা হচ্ছে হলো এই ওসিডি। আমার মনে হয় দর্শকদের ভাবাবে, এবং এটা ভাববার কোনো কারণ নেই যে এটা শুধুমাত্র বড়দের ছবি, এটা ছোটদের বড় হয়ে উঠবার একটা বিষয়। আর ছোটরা আট থেকে আট সকল রেঞ্জের বয়সের দর্শকেরা এটা দেখতে পায়। বাড়ির সকলকে আমি বলছি সকলে যেন এসে।
Thank you.
ধরনের ছবি হওয়া। ওসিডি খুব ভয়ঙ্কর আহ, একটা অসুখ এবং যাদের আহ, সেই আম, সেই লেভেলের অসুখটা থাকে তাদের জন্য এটা খুব কষ্টকর। তো আমরা খুব কমনলি বলি আমার এটা নিয়ে ওসিডি আছে, ক্লেনলিনেস নিয়ে ওসিডি আছে, ওরকম বলে ক্যাজুয়ালি ওসিডি শব্দটা বলা উচিত না। উম, তো আমার ওসিডি নেই, কারণ আমি আমি জানি না ওসিডি থাকলে কতটা কষ্ট হতে পারে অ্যাকচুয়ালি।
Tollywood Focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood Focus Kolkata.